পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বিশ্বের মুসলিম উম্মাহ শুভেচ্ছা জানিয়েছেন মোফাজ্জেল উদ্দিন সরকার বিজয়। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন, গাজীপুর মহানগর প্রতিনিধির রিপোর্ট।
কুরবানি হচ্ছে মানুষের
ঈদ মোবারক, ঈদ মোবারক। গাজীপুর মহানগরের সকল দেশবাসীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সকল মুসলিম ভাই বোনদের জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ জানান গাজীপুর মহানগর টঙ্গী পূর্ব থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোফাজ্জল উদ্দিন সরকার বিজয়। তিনি এক শুভেচ্ছা বার্তায় বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও কোটি কোটি জনতার অহংকার প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করেন। তিনি শুভেচ্ছা বার্তায় আরও বলেন, ঈদ হচ্ছে মুসলিম উম্মার সবচেয়ে বড় উৎসব, ইসলামের একটি বিশেষ মহিমান্বিত বা ত্যাগের দিন, যা সারা বিশ্বে মুসলমানরা বিভিন্নভাবে উদযাপন করে। বছরে দুইটি ঈদ আসে, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। ঈদুল আজহা বা কোরবানি উৎসব, যা বর্তমানে হজের সাথে সম্পর্কিত। আমরা এই দিনে পশু কোরবানি দিয়ে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করি। এই দুইটি ঈদ উদযাপন শুধুমাত্র উৎসবই নয়, বরং এটি ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, ত্যাগ এবং সামাজিক সম্প্রীতির বার্তাও বহন করে। তাই সর্বস্তরের মানুষের জীবনে বয়ে আনুক আনন্দ, সুখ, শান্তি ও সমৃদ্ধি, এই কামনা করছি।
গাজীপুর সহ দেশ ও দেশের বাইরে সকলকে জানাই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। কুরবানি হচ্ছে মানুষের ত্যাগের আত্মপ্রকাশ। তো ত্যাগের বিনিময়ে আমরা আল্লাহকে খুশি করতে চাই এবং আমরা খুশি করতে গিয়ে যেন মানুষের বিপদ কিংবা মানুষের অসুবিধার কারণ না হয়ে যায়। আমরা সকলে যার যার কুরবানির বর্জ্য যথাস্থানে ফেলি এবং পরবর্তীতে সে বর্জ্যের কারণে যেন পরিবেশ নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখি। তিন তিনবারের প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, আগামীর বাংলাদেশ দেশনায়ক তারেক রহমান, গাজীপুর মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি ও টঙ্গী পূর্ব থানা বিএনপি সংগ্রামী সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।